শহীদ মোহাম্মদ মোবারক হোসেন, পিতা মোহাম্মদ রমজান আলী, মাতা ফরিদা বেগম। ২০১০ সালের ৬ সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন শহীদ মোবারক। তার পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার মলাইশ গ্রামে। মা, বাবা এবং ৭ ভাই বোনের সংসারে তিনি ছিলেন সবার ছোট। মাদ্রাসায় পড়াশোনা করেছেন শহীদ মোবারক। পরবর্তীতে তিনি বাবার ব্যবসায় সহযোগিতা করতেন। ২০২৪ সালের ১৯ জুলাই ঢাকার গ্রীন রোডের বেপজা কমপ্লেক্সের সামনে গুলিবিদ্ধ হন তিনি। পরে গ্রীন লাইফ হাসপাতালে তার পরিবার লাশ খুঁজে পেলে আজিমপুর কবরস্থানে দাফন করা হয় শহীদ মোহাম্মদ মোবারক হোসেনকে।
এখন আন্দোলনের ভিতরে আপনার ১৯শে জুলাইয়ে ঘটনাটা, ১৯শে জুলাইয়ে আপনার যে ইতে গ্রীনরোড এ আন্দোলনে আমার ভাতিজা মারা গেছে গুলি খেয়ে। তখন গুলি খেয়ে যে মারা গেছে, এখন হ্যাঁ বাপ মা কেউই এটা সঠিক জানে না যে হ্যাঁ গুলি খেয়ে মারা গেছে। তখন ওর সাথে যে পোলাপান ছিল ছাত্র, হেরা খবর দিছে বাইরে, যেভাবে বলছে সেভাবে বলতেছি, বাইরে খবর দিছে যে মোবারক তো গুলি খাইছে। কয় এখন কই? ওই তো হাইতাস লাগাই দিল। তখন লয়ে গেল ওরে ইয়াতে গ্রীনরোড এই হাসপাতালে, গ্রীনরোড হাসপাতালে নেওয়ার পরে ওরে সেখানে চিকিৎসা করলো। তো চিকিৎসা করার পরে এখান থেকে আপনার আবার ট্রান্সফার করিয়া আবার ঢাকা মেডিকেল নেওয়া হইল। ঢাকা মেডিকেল নিয়ে মনে করেন এটা দেখা গেল কি যে নাই, বাচ্চা আর জীবিত নাই। তারপরে ওখান থেকে কত কাগজপত্র সই টই কইরা এরপরে এখান থেকে আইনা আজিমপুর গোরস্থানে তার মাটি দেওয়া হইল। আমরা শুনলাম, আমি দুঃখের বিষয়, আমি আন্দোলনে যাইতে পারি নাই, আমার বাতিজার আমি দেখতে পারি নাই এক নজর, গাড়ি গুড়ি চলে না, কোনো মানুষ যাইতে পারে না। এখন যদি আমি বাড়িতে থাকি, হেরা থাকে ঢাকা। এখন মনে করেন কি যতই একটা খোঁজখবর আসে তখন গ্রামের উদ্দেশ্যে আসে। তো গ্রামের উদ্দেশ্যে আসলে আমি যতটুকু জানি আমি একটু দৌড়াদৌড়ি করি বা অতটুকু আমি বলতে পারি, এর বাইরে আমি কিছু বলতে পারি না। এগুলো তো বাইরে কোনো জিনিস না যে আমি বানায় বলতে পারবো, এরকম কিছু না। আমি একবারে যতটুকু জানি আমি অতটুকু বলছি। এবং বাইরে খুইলে যে ভাই এমুক লোক আসবে, ভাইয়ের কাছে খবর দেয়, তখন আমি প্রেজেন্ট থাকি, থাকলে ওনাদের সাথে দুই চারটা কথা বলি। এবং আমি ব্রাহ্মণবাড়িয়াও গেছি, বাইরে নিয়ে এরপরে আপনার ইয়াতে সরাইল গেছি, টিউনও অফিসে গেছি, আমি দুই তিনবার গেছি, প্রায় জায়গায় আমার ইয়াতে আছে এগুলা কথা যে বলছে ছবি তুললা, এগুলো আমার কাছে আছে। এবং কিছু কিছু অনুদান দিছে, এগুলো উপস্থিত আছে, আমি জানি, প্রেজেন্ট আছি।
এর বাইরে তো আমি কিছু বলতে পারি না। আমাদের তো এমনি দুঃখ যে বাতিজা গেল, বাতিজারে দেখতে পারলাম না এবং তার এক মুঠ মাটিও আমি দিতে পারলাম না। আন্দোলনের ভিতরে তো মানুষ বাড়িতে পারে না, এতটুকুই আমি জানি। বাতিজা আপনার ইয়াতে মাদ্রাসাতে লেখাপড়া করতো, মাদ্রাসাতে লেখাপড়া করতো। ও যখন করোনা করোনা কইল তখন তো বাচ্চা আইসা পড়লো, বাতিজা এসে পড়ছে, আর যায় নাই। আর যায় না পরে দেয়া এখন কি করব, বাপের সাথে তো হাল ধরতে হইব। আমার ভাই দুইটা গরু পালতো, হ্যাঁ, ওই গরু বাপের লগে একটু দেখাশোনা করতো, দুধ টুধ ব্যস্ত, এরকমই হ্যাঁ ছিল। একেবারে তো অল্প বয়স ওর, তো দুই ভাই তিন বোন। তাই আর তো ফ্যামিলির ভিতরে হ্যাঁ একটু হাল টাল ধরতো, বাপের লগে যাইতো টাইতো। এখন তো হ্যাঁ নাই, তাই বাপের লগে যাবো কি না, হারায় তো নিঃস্ব হয়ে গেল হারা। এইটার বিচার মনে করেন এখন বাতিজা গেছে গা, বাতিজা গেছে গা, এখন বাতিজা যে গেছে গা দুনিয়ার থেকে, বাতিজা তো আর আমরা পাইতাম না। আমরা পামু বাতিজা? বাতিজা আমি পামু? আমি কাঁদলেও পামু না। এখন তার বাপ মা আছে, তার বাপ মা আছে, আমার বাতিজা, তার মা আছে, বাপ আছে, বর্তমানে তার গার্জিয়ান আছে। তার গার্জিয়ানরা বলতে পারবে যে তার উদ্যোগ কি নিবে, ঠিক আছে? আমি হুট করে একটা জিনিস আমি বলতে পারবো না, কিন্তু আমার স্বজন হারাইছে, আমার তো এটা প্রাপ্য যেটা দেশের দশে করে, আমি এইটাই চাই। আপনাদের যেমন ভালো লাগে আমরা এরকম চাই। আমি মন গড়ার মতন কিছু বলতে পারবো না যে বলে হ্যাঁ আমার বাতিজা গেছে, আমার বাতিজার আইনা দৌ, কেউ দিতে পারবো না।